এবং গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তাজমায় শ্রী গুরু ভেনামা জয় জগৎ সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন তুলা রাশি এবং তুলা লগ্ন অনুযায়ী বিগত কয়েক দিন জুড়ে তথা বিগত কয়েক মাস জুড়ে তথা আজ অব্দি কিন্তু তুলা রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে রাহু এবং কেতুর অশুভ প্রদানের কারণে তথা বিভিন্ন রকম গ্রহগতির অশুভ অবস্থানের ফলে কিন্তু তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা আপনাদের পারিবারিক অর্থনৈতিক সামাজিক কর্মক্ষেত্র শিক্ষার দিক স্বাস্থ্যের ক্ষেত্র প্রত্যেকটা দিক থেকে কিন্তু বিশেষ বিশেষভাবে বাধাপ্রাপ্তি পেয়ে চলছিলেন যে কাজেই যাচ্ছেন সে কাজেই অসফলতা প্রাপ্তি কোনো মতেই কোনো ক্ষেত্র থেকে আপনারা লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পারছেন না তথা আপনাদের আর্থিক দিক অনেকটাই বিপর্যস্ত হয়ে যাচ্ছে আপনাদের সংসারে আয়ের পরিমানে ব্যয় কিন্তু দ্বিগুণ বেড়ে যাচ্ছে তথা লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে যদি আপনারা বিশেষ আঘাতপ্রাপ্তি পেয়ে থাকেন সেক্ষেত্রে সেটি হলো সম্পর্কের মধ্যেখানে বিশেষত বৈবাহিক এবং পারিবারিক জীবনে সম্পর্কের মধ্যেখানে কিন্তু লাঞ্ছনা প্রতারণা এবং দেমেনের শিকার কিন্তু প্রতিনিয়ত হয়ে চলছিলেন সেক্ষেত্রে এই আগত দু সালের প্রথমে অর্থাৎ এই জানুয়ারি মাসের এক তারিখ থেকে শুরু করে গোটা জানুয়ারি মাস সময়কাল জুড়ে তুলা রাশি এবং তুলালগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে সৃষ্টি হচ্ছে বৌদ্ধাদিত্য রাজযোগ তথা থাকছে গজকেশরী রাজযোগ তো রাজযোগ এবং থাকছে বিশেষত রাহু এবং সূর্যের অলৌকিক দৃষ্টিগোচর থাকছে বিশেষত আপনাদের রাশি সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির গুরুত্বপূর্ণ গোচর এবং আবর্তন শনি এবং বুধের গুরুত্বপূর্ণ গোচর এবং আবর্তন যার জেরে আপনারা অর্থাৎ তুলা তুলা রাশি এবং লগ্নের আপনারা কিন্তু আপনাদের পারিবারিক অর্থনৈতিক সামাজিক দিক দিক কর্মক্ষেত্র শিক্ষা ক্ষেত্র প্রত্যেকটি বিষয়বস্তু থেকে কিন্তু আপনারা বিশেষ বিশেষভাবে লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবার থেকে যে কোনো কাজকর্মতে আপনারা কিন্তু বিশেষ বিশেষভাবে এগিয়ে চলতে পারবেন এবং উন্নতি লাভও কিন্তু করতে পারবেন তো আপনারা যদি তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আশা করি আপনাদের মূল্যবান সময়টি বিফলে যাবে না আপনারা অনেক ক্ষেত্রেই লাভবান এবং উপকৃত হয়ে উঠতে সক্ষম হয়ে উঠবেন এবং আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে বিশেষ এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে আপনাদের জীবনে একটি অপ্রত্যাশিতভাবে নিত্য নতুন মোড়ে নিয়ে আসতে চলেছে যা কিন্তু আপনাদের সাপেক্ষে পুরোপুরিভাবে আপনাদের জীবনকে বদলে দিতে চলেছে এবং বিশেষত আজকের এই ভিডিওটিতে তুলে ধরা প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের ডিসেম্বর তথা জানুয়ারি মাসের বিভিন্ন রকম বিভিন্ন প্রকার গ্রহ গোচর তথা অবস্থানের উপর ভিত্তি করে করা হয়েছে সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পঙ্খানুপঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে সেক্ষেত্রে আশা করছি অনেক ক্ষেত্রেই মিলে যাবে আপনারা অনেক ক্ষেত্রেই লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পারবেন পুরোপুরি হুবহু পুরোপুরি একদম মিলে যাবে সেরকম এমনটা কিন্তু নয় সেক্ষেত্রে নিজের সম্পূর্ণ বিশ্বাস সম্পূর্ণ আস্থা এবং সম্পূর্ণ পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন আশা করছি আপনারা অনেক ক্ষেত্রেই লাভবান এবং উপকৃত হয়ে উঠতে সক্ষম হবেন কারণ বন্ধুরা একটা কথা মনে রাখবেন বিশ্বাসে আপনারা যদি সম্পূর্ণ বিশ্বাস সম্পূর্ণ আস্থা এবং মনোযোগ রেখে আমাদের আজকের এই ভিডিওটি যদি পুরোপুরি দেখে উঠতে পারেন এবং এই ভিডিওটিতে তুলে উল্লেখ করা সমস্ত তত্ত্ব আপনারা যদি আপনাদের জীবনে অনুসরণ ঘটিয়ে চলতে পারেন সেক্ষেত্রে আশা করছি আপনারা কিন্তু অতি অবশ্যই শুভ মহারাজ যুগের সম্পূর্ণ প্রভাবগুলি জীবনে প্রাপ্তি ঘটাতে পারবেন তথা আপনাদের জীবনের তিক্ততাগুলিকেও কিন্তু আপনারা বিতাড়িত করে তুলতে সক্ষম হবেন এবং বিশেষত এই সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি আপনাদের কোনোরূপ কোনো রকম কোনো মনে প্রশ্ন থেকে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলের কমেন্ট বক্সে লিখে যেতে পারেন আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সকল প্রশ্নের উত্তর দিয়ে চলার তথা আপনাদেরকে সত্যের সাথে সদা সর্বদা অবগত রাখার এবং বিশেষত এই গোটা সময়কাল বিশেষ করে উপেক্ষা করে আপনাদের রাশির সাপেক্ষে যেহেতু রাসযোগগুলি সৃষ্টি হচ্ছে যার কারণে আপনারা কিন্তু বিশেষ বিশেষভাবে আপনারা প্রত্যেক দিক থেকে কিন্তু ব্যাপকভাবে উন্নতি সাধন করে উঠতে সক্ষম হবেন এবং পারিপার্শ্বিক দিক থেকেও কিন্তু প্রত্যেকটি তিক্ততাগুলিকেও দূরীভূত করে তুলতে সক্ষম হবেন তথা যে কোনো কাজকর্ম থেকে কিন্তু আপনারা বিশেষ বিশেষভাবে শুভ ফলগুলি কিন্তু প্রাপ্তি ঘটাতে সক্ষমতা রাখার আপনাদেরকে চেষ্টা করব। সেক্ষেত্রে চলুন এবারে আমরা জেনে নেব বিশেষত তুলা রাশি এবং তুলালগ্নে জাতক জাতিকাদের মূল সংক্ষিপ্ত গঠনগত বৈশিষ্ট্যগুলি রাশিচক্রের সপ্তমতম রাশি হচ্ছে তুলা রাশি এবং এর অধিপতি গ্রহ হচ্ছে শুক্র মূলত তুলা রাশি বায়ু উপাদানের রাশিচক্র একটি রাশি যখন কোনো জিনিসগুলি ভারসাম্যপূর্ণ হয়ে থাকে তখন সেটি সামঞ্জস্যপূর্ণ হয় এটি শুক্র গ্রহ দ্বারা বিশেষভাবে শাসিত হয়ে থাকে যেটি কিন্তু আমরা প্রত্যেকেই সৌন্দর্য এবং প্রেমের গ্রহ বলে জেনে থাকি বা পরিচিত লাইব্রান এবং দাঁড়ি পাল্লা দ্বারা প্রতীকী ভারসাম্য সম্প্রীতি তথা ন্যায্যতার জন্য তাদের বিশেষত অবিরাম সাধনার জন্য কিন্তু তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক দিকেরা বিশেষ পরিচিত এরা খুব ইনোসেন্ট প্রকৃতির মানুষজন হয়ে থাকেন এরা খুব নির্মম প্রকৃতির মানুষজন হয়ে থাকেন এরা কাউকে বিশেষ করে জীবনে প্রত্যেকটা কাজ ধৈর্যশীল ভাবে স্থিতিশীল সাপেক্ষে প্রত্যেকটা কাজ করে তুলতে সক্ষম হয়ে ওঠেন এরা ভ্রমণ প্রেমিক মানুষজন হয়ে থাকেন ভ্রমণের ক্ষেত্রে এদের কিন্তু বিশেষ আকর্ষণ বা ঝোঁক থেকে থাকে এরা জীবনে নতুন মানুষজনদের সঙ্গে বন্ধুত্ব শিলভ আচরণ বজায় রাখার ক্ষেত্রে বিশেষ বিশ্বস্ত মানুষজন হয়ে থাকেন এই রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকারা তো বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণভাবে কোনো রকম কোনো প্রকার স্কিম না করে পুরোপুরিভাবে দেখার যার ফলে এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তত্ত্বগুলি আপনারা জেনে আপনারা পেয়ে লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পারেন সেক্ষেত্রে ভিডিওটি পুরোপুরি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা যদি উপকৃত হন সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে ভালোবেসে জয় গ্রহরাজ বাবা শনিদেবের জয় লিখে যাবেন শনিদেবের আশীর্বাদে আপনারা জীবনের সর্বতর ক্ষেত্রে বিশেষভাবে লাভপ্রাপ্তি গতি কিন্তু উন্নতি সাধন করে উঠতে সক্ষম হবেন এবং জীবনের প্রত্যেকটি তিক্ততাগুলিকেও কিন্তু সঙ্গে সঙ্গে দূরীভূত করে তুলতে সক্ষম হবেন ভিডিওটি আপনজনদের সঙ্গে শেয়ার করবেন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক আপনাদের রাশির সাপেক্ষে এই গোটা সময়কাল উপেক্ষা করে কিন্তু সৃষ্টি হচ্ছে বিশেষ বৌদ্ধাদিত্য রাসযোগ তথা মহাপ্রলয় রাসযোগ এবং আপনাদের রাশি সাপেক্ষে বিরাজমান থাকছে কিন্তু রাহু এবং সূর্যের শুভ দৃষ্টি গোচর তথা থাকছে আর বিশেষত দেবগুরু বৃহস্পতি তথা শনি এবং বুধের অলৌকিক গোচর যার জেরে বা যার কারণে কিন্তু আপনারা এই গোটা সময়কালটিকে উপেক্ষা করে বা ভিত্তি করে আপনাদের পারিবারিক অর্থনৈতিক সামাজিক ক্ষেত্র কর্মজীবন স্বাস্থ্য ক্ষেত্র প্রত্যেকটা দিক কিন্তু বিশেষ পদোন্নতি করে উঠতে পারবেন তথা এর যে শুভ প্রভাবগুলি আপনাদের সরাসরি শুভ প্রভাব বিস্তার করতে চলেছে আপনাদের পারিবারিক তথা বৈবাহিক জীবনের সম্পর্কের তথা আপনাদের ক্ষেত্রে বিশেষ করে আপনাদের কর্মের জীবনে যার জেরে আপনাদের পারিবারিক বৈবাহিক জীবনে কিন্তু প্রত্যেকটি সুযোগ সুবিধাগুলি গুলি প্রাপ্তি করতে পারেন পারিবারিক বৈবাহিক জীবনের প্রত্যেকটি তিক্ততা গুলি দূরীভূত হয়ে যেতে চলেছে তথা পারিবারিক বৈবাহিক জীবনের মধ্যে কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি দ্বিগুণভাবে বজায় থাকতে চলেছে এবং আপনারা এমন কিছু কাজ করতে চলেছেন যার জেরে পরিবারের সকল ব্যক্তিবর্গ দা আপনাদেরকে নিয়ে কিন্তু বিশেষ গর্ববোধ করতে চলেছে তথা আপনারা গুরুতর প্রাধান্য কিন্তু তুলে ধরতে বিশেষ চলেছেন প্রত্যেকের সামনে তথা কর্মের জীবনে আপনারা কিন্তু আপনাদের বিশেষ করে সহকর্মী থেকে শুরু করে উদ্ধ কর্তৃপক্ষ সকলের সুযোগ সুবিধা বা সহযোগিতাগুলি আর্থিক দিক থেকে এবং প্রত্যেকটি দিক থেকে কিন্তু প্রাপ্তি ঘটাতে পারবেন তথা কর্মের জীবনে নিজেদের কোয়ালিটি ডেভেলপমেন্ট তথা স্কিল ডেভেলপমেন্ট করে মনোযোগ সহকারে প্রত্যেকটি কাজ করে তুলতে সক্ষম হয়ে উঠবেন যার কারণে আপনারা প্রত্যেকটি কাজে কিন্তু উন্নতি বা পদোন্নতি করতে পারবেন এবং উচ্চ স্তর প্রাপ্তি এবং কিন্তু সক্ষম হবেন। গোটা সময়কাল ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যেহেতু শনি গ্রহের বা শনিদেবের গুরুত্বপূর্ণ বছর এবং আবর্তন লক্ষ্য করা যাচ্ছে সেই অনুসারে আমরা কিন্তু প্রত্যেকেই শনিদেবকে ন্যায় এবং কর্মফলদাতা হিসেবে কিন্তু জেনে থাকি সেক্ষেত্রে আপনার যদি কর্ম ভালো হয়ে থাকে তাহলে নিশ্চিত রূপে কর্মফলও কিন্তু ভালো হবে সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্য বলবো আপনারা একটু লঘুগুরু ছোট বড় সকলকে একটু মেনে শুনে সম্মান প্রদান করে চলার চেষ্টা করুন বন্ধুত্ব সুলভ আচরণ বজায় রেখে সকলের সঙ্গে চলার চেষ্টা করুন তথা বিশেষত কোনো গরিব দুঃখী মানুষজন তাদের কিছু দান করে সেবাযত করার চেষ্টা করুন সেক্ষেত্রে দেখবেন কর্মফলদাতা শনিদেব আপনাদের সাপেক্ষে কিছু না কিছু ভাবে শুভ ফল এবং শুভ দৃষ্টি প্রদান করবেন যার ফলে আপনারা কিন্তু জীবনে মনোনীতভাবে এগিয়ে যেতে সক্ষম হবেন এই গোটা সময়কাল জুড়ে লক্ষ্য করা যাচ্ছে দেবগুরু বৃহস্পতি যেহেতু অলৌকিক দৃষ্টিগোচর থাকছে যার জেরে ক্ষেত্রে কিংবা আপনাদের সন্তানদের ক্ষেত্রে পড়াশোনার আপনারা যারা অভিনয় জগৎ সঙ্গীত শিল্প আহ নৃত্য শিল্প শিল্প জগৎ কিংবা আপনারা যারা কুটির শিল্প এই সকল প্রত্যেকটি জায়গা তথা আপনারা যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন সেই সকল প্রত্যেকটি জায়গা সমূহগুলি থেকে কিন্তু আপনারা ব্যাপক পরিমাণে নিজেদের আধিপত্যটি দ্বিগুণভাবে প্রতিষ্ঠিত করে তুলতে পারবেন এবং নিজের অলৌকিক প্রতিভাটিকেও কিন্তু সকলের সামনে তুলে ধরতে সক্ষম হয়ে উঠবেন প্রাধান্য কিন্তু চলতে পারবেন সেই সকল জায়গাগুলি থেকে তথা আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে এই গোটা সময়কাল জুড়ে যেহেতু বিশেষত মঙ্গল তথা বুধের অলৌকিক গোচর বা দৃষ্টি গোচর থাকছে যার জেরে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে এই গোটা সময়কাল জুড়ে যারা অবিবাহিত জাতক জাতিকার রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের সুযোগ সৃষ্টি হচ্ছে যারা বেকার বেরোজগার জাতক জাতিকারা রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু কাজের জন্য নানা রকম দিক থেকে সুযোগ সুবিধাগুলি আপনারা জীবনে প্রাপ্তি ঘটাতে চলেছেন তথা যারা বাইরে বা আউটডোর স্টেটে যাওয়ার জন্য দীর্ঘ প্রয়াস পরিকল্পনা বা প্ল্যান করছিলেন সেক্ষেত্রে যাওয়ার জন্য সকল রকম সুযোগ সুবিধাগুলি আপনারা প্রাপ্তি ঘটাতে পারবেন এবং এগিয়ে যেতেও কিন্তু সক্ষম হবেন গোটা সময়কাল জুড়ে লক্ষ্য করা যাচ্ছে যারা বিশেষত ঋণের জালে জড়িয়ে রয়েছেন কোনো মতেই মুক্তি লাভ করতে পারছেন না সেক্ষেত্রে এই গোটা সময়কাল ভিত্তি করে শনি তথা বুধের সংলগ্ন মিলনে যে গোচর সেটি কিন্তু থাকছে যার জেরে আপনারা কিন্তু যে কোনো ছোট বড় প্রত্যেকটি এরকম ঋণ থেকে মুক্তি লাভ করতে পারবেন তথা আটকে থাকা যে কোনো টাকা আপনারা আবার হয়ে ঘটাতে পুনরায় সক্ষম হবেন তথা আপনারা যারা মামলা মোকদ্দমা তথা আইনি জালে যারা জড়িয়ে রয়েছেন সেই সকল জায়গাগুলি থেকেও কিন্তু অনেকটাই পরিত্রাণ লাভ করতে পারবেন তথা মুক্তি লাভ করতে পারবেন যারা যারা এই সময় গোটা সময়কাল জুড়ে বিশেষ করে লক্ষ্য করা যাচ্ছে যারা যারা পেশাদারী কাজকর্মে রয়েছেন পেশাদারী কাজকর্মে বিশেষ পদোন্নতি ঘটাতে পারবেন নতুন কোনো ব্যবসা কিংবা বিজনেস শুরু করার ক্ষেত্রেও কিন্তু সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ এবং সময় হতে চলেছে এই সময়কালটা তথা লক্ষ্য করা যাচ্ছে সূর্য তথা রাহুর যে অলৌকিক গোচর থাকছে যার কারণে আপনাদের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে আহুড ইনকামের সোর্স গুলি নানান দিক থেকে খুলে যেতে চলেছে আপনারা অপ্রত্যাশিত ভাবে কিন্তু লাভ প্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন এবং প্রত্যেকটি দিক থেকে কিন্তু বিশেষ বিশেষ বিভাজন সম্পন্ন লাভ করে উঠতে সক্ষম হবেন গোটা সময়কাল জুড়ে লক্ষ্য করা যাচ্ছে যারা বাইরে এক্সপোর্ট ইমপোর্ট আমদানি রপ্তানি করেন তথা জমি ক্রয় বিক্রয় গৃহ নির্মাণ রিয়েল স্টেটের ব্যবসায় রয়েছেন সেই সকল জায়গাগুলি থেকে কিন্তু আপনারা এই সময়কালটিকে ভিত্তি করে বিশেষ বিশেষভাবে পদোন্নতি করতে পারবেন তথা আর্থিক উন্নতি লাভ করতে পারবেন সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্য বলবো আপনারা সেই সকল জায়গাগুলি থেকে প্রতিনিয়ত প্রতিটা ক্ষণে প্রতিটা মুহূর্তে মার্কেট অ্যানালাইসিস বা পর্যবেক্ষণ করে মার্কেট বুঝে শুনে চলার চেষ্টা করুন দেখুন সেই সকল জায়গায় কিন্তু আপনারা ব্যাপকভাবে আর্থিক স্থিতি লাভ ঘটিয়ে চলতে পারবেন যারা যারা ভ্রমণ প্রেমিক মানুষজন রয়েছেন আপনাদের ক্ষেত্রে কিন্তু ভ্রমণের বিশেষ সুবর্ণ সুযোগ রয়েছে আপনারা চাইলে এই সময়কালটিকে ঘিরে পারিবারিক ভ্রমণ শিক্ষামূলক ভ্রমণ বন্ধু বান্ধবদের সঙ্গে ভ্রমণ যে ভ্রমণের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে যারা যারা লটারি ফাটকার দিক থেকে অর্থ বিনিয়োগ করার কথা ভাবছেন সেক্ষেত্রে কিন্তু লাভের দিক থাকছে পাশাপাশি কিন্তু লসের দিকটাও থাকছে সেক্ষেত্রে আপনারা একটু মার্কেট বুঝে শুনে আর্থিক স্থিতি বুঝে শুনে তারপরে সেই সকল জায়গায় অর্থ বিনিয়োগ করবেন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে যারা যারা শারীরিক অসুস্থতায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন সবসময় একটা না একটা ওষুধ বেশি লেগে থাকা নিয়ে সেক্ষেত্রে আপনারা শারীরিক তথা মানসিক দিক থেকে অনেকটাই দুর্বল হয়ে পড়েছিলেন বা ভেঙে পড়েছিলেন সেক্ষেত্রে এই গোটা সময়কালটিকে ভিত্তি করে বা জুড়ে যেহেতু শুক্রের অলৌকিক দৃষ্টিগোচর থাকছে যার জেরে কিন্তু আপনারা আবার পুনরায় শারীরিক সুস্থতা লাভ করে উঠতে সক্ষম হবেন তথা শরীরের বিশেষ যত্ন বিশেষ খেয়াল রাখুন সময় মতো খাবার দাবার খান ওষুধপত্র খান নিজেকে সিস্টেমেটিক্যালি পরিচালনা করার চেষ্টা করুন তথা বাইরের কোনো ফাস্টফুড জাতীয় খাবার কিংবা তেল তেলঝাড় মশলাযুক্ত খাবার দাবার থেকে নিজেকে সদা সর্বদা একটু দূরীভূত বজায় রেখে চলার চেষ্টা করুন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে এবং শারীরিক সুস্থতা খুব শীঘ্রই লাভ করে উঠতে সক্ষম হবেন এবং বিশেষত কিছু কিছু বিশেষ আপনাদের করে চলতে হবে আপনারা একটু চেষ্টা করবেন আপনাদের ব্যবসা বলুন বিজনেস বলুন সকল ক্ষেত্রে আপনারা কোনো মতে কোনো ক্ষেত্রে পরনির্ভরশীল বা পরের উপরে কোনো দায়িত্ব আপনারা ছেড়ে দিবেন না সেক্ষেত্রে আপনারা কিন্তু লাঞ্ছনা প্রতারণা তথা বিমানের শিকার নানাবিধভাবে ভাবে হয়ে উঠতে পারেন সেক্ষেত্রে এই সকল দিক থেকে একটু নিজেদের কাজ কর্ম দিক থেকে কিন্তু নিজেদের কাজ তথা দায়িত্ব প্রতি নিজেরা দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে নিজেদের কাজ নিজেদের দায়িত্ব পালন নিজেরাই করে তুলুন সেক্ষেত্রে দেখবেন এই সকল দিক থেকে একটু সাবধানতা করে আপনারা চলতে পারবেন তথা দুপুর বারোটা থেকে আড়াইটা এই সময়টা হচ্ছে কিন্তু এই গোটা সময়কালের মধ্যে দুর্মুহূর্ত বা দুঃসময় সেক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করবেন এই গোটা সময়কালটিকে পরিবে কি করে। আপনারা কোনো শুভ কাজ কিংবা ছোটখাটো কোনো কাজ যে কোনো দৈনন্দিন জীবনে যে কোনো কাজ আপনারা এই দুপুরবেলা সময়কালটিকে ভিত্তি করে করতে যাবেন না নজরে কিন্তু বাধা বিপত্তির সম্মুখীন হবেন এবং প্রত্যেকটা কাজে অসফলতা প্রাপ্তি ঘটবে এবং বিশেষত আপনারা একটু চেষ্টা করবেন যতটা পারবেন হুড়োহুড়ি করে কোনো রকম কোনো তর্ক বিতর্ক জড়াবেন না হুড়হাট করে জীবনের কোনো সিদ্ধান্ত নিয়ে বসবেন না তথা কাউকে কোনো কথা দিতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা নানান দিক থেকে বাধা বিপত্তির সম্মুখীন হতে পারেন এই সকল দিকে একটু বিশেষ সাবধানতা পরক করে চলুন তথা মানসিক চিন্তা দূর করুন কারো কোনো প্রকার কোনো লোকের মিথ্যে গুজবে কান দেবেন না নিজের উপর ভরসা রেখে প্রত্যেকটি কাজ করে যান এবং প্রত্যেকটি শুভ কাজে সূচনার পূর্বার্থে একবার হলেও ভগবানকে স্মরণ করে গুরুজনদের আশীর্বাদ নিয়ে শুভ কাজটি শুরু করুন সেক্ষেত্রে দেখবেন আপনারা প্রত্যেকটি কাজে কিন্তু উন্নতি সাধন করে এগিয়ে যেতে পারবেন তথা কাম ক্রোধ এবং লোক এই তিনটি জিনিস হচ্ছে মানুষের মূল পতনের কারণ সেক্ষেত্রে আপনারা একটু চেষ্টা করুন এই তিনটি জিনিস থেকে যতটা পারবেন নিজেকে দূরীভূত বজায় রেখে চলার সেক্ষেত্রে এই শুভ মহারাজ যুগের সম্পূর্ণ প্রভাবগুলিও কিন্তু আপনারা প্রাপ্তি ঘটাতে পারবেন তথা সমগ্র প্রত্যেকটি ক্ষেত্র থেকে আপনারা কিন্তু ব্যাপকভাবে উন্নতি সাধন ঘটিয়ে চলতে পারবেন তো চলুন এবারে আমরা জেনে নেব এই ডিসেম্বর সময়কাল তথা আগত দু সালের জানুয়ারি সময়কালটিকে উপেক্ষা করে তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের সাপেক্ষে শুভ সংখ্যা শুভ দিক শুভ রং এবং শুভ রত্ন কী হতে চলেছে তো তুলা রাশি এবং তুলা লগ্ন অনুযায়ী এই গোটা সময়কালটিকে ভিত্তি করে বা উপেক্ষা করে আপনাদের ক্ষেত্রে যা গ্রহ নক্ষত্রের গোচর তথা অবস্থান লক্ষ্য করা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা হয়ে গিয়ে থাকে তাহলে হবে এবং শুভ দিক হচ্ছে উত্তর এবং পূর্ব শুভ রং লাল এবং হলুদ শুভ রত্ন লাল প্রবার পান্না তো আজকে ভিডিওটি এই পর্যন্ত আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্বগুলি আপনারা জেনে আপনারা পেয়ে কিছু না ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে হলেও কিছুটা হলেও লাভবান এবং উপকৃত হয়ে উঠতে পেরেছেন সেক্ষেত্রে আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা যদি উপকৃত হন সেক্ষেত্রে অবশ্যই একটি লাইক করে কমেন্ট বক্সে ভালোবেসে জয় রাধা গোবিন্দের জয় লিখে যাবেন রাধা গোবিন্দের আশীর্বাদে দৃষ্টান্ত সর্বতর ক্ষেত্রে আপনারা ব্যাপকভাবে উন্নতি সাধন করতে পারবেন তথা আপনাদের বৈবাহিক দাম্পত্য তথা পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দে ভরা বা দ্বিগুণভাবে ভরে যাবে ভিডিওটি আপনজনের সঙ্গে শেয়ার করবেন যারা চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরো প্রত্যেকটি পরবর্তী গুরুত্বপূর্ণ তত্ত্বযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে আপনাদের খুব ভালোভাবে মনোনিত ভাবে কাটুক নমস্কার